দেখেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। 18টি প্রাকৃতিক উপাদান দিয়ে আজকে মেয়ের জন্য আমার হাতের স্পেশাল। একটা পাত্রে আমি সবগুলো উপকরণ পানিতে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি সবগুলো উপকরণ শুধু তেল বাদে আর মেথি, কালো জিরা এই সমস্ত জিনিস বাদে আমি সবগুলো কিন্তু যত সবুজ জাতীয় জিনিস আছে সবগুলো ধুয়ে রাখা সবগুলো উপকরণ আমি দিয়ে দিলাম চুলায়। এখন আমি জালটা ধরিয়ে দেব। আমি এর আগে তেল বানাইতাম, আগে কি করতাম, সব উপকরণ একসাথে দিয়ে তারপরে নারিকেল তেলটা দিতাম। তাতে হয় কি, নারিকেল তেল কিন্তু জাল দিলে কিন্তু কমে যায়, সেটা পুড়তে পুড়তে কমে যায়। আর আজকে আমি আগে সবগুলো উপকরণ পানি দিয়ে সিদ্ধ করে তার যে কার্যকরী রসটা আছে, গুণাগুণ, সেটা বের করে নিচ্ছি। আর দেখেন হালকা একটু গরম হয়েছে, তাতেই এত সুন্দর স্মেল বের হচ্ছে যা বলার মতো না। আমি আগে এর কার্যকরী গুণাগুণগুলো বের করে তারপরে তেলটা দেব। দেখেন পানির কালারটা কি সুন্দর হয়েছে।
কি দিছে দেখে মামু?
আমি কিন্তু তেলটা রাতের বেলা বানাচ্ছি আর মাটির চুলায়, সেজন্য একটু ধোয়া হচ্ছে। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে পানি শুকিয়ে। এখন এই অবস্থায় এর ভিতরে আমি দিয়ে দেব তেল।
আমি দেখতে।
এবার আমি বেশ কিছুক্ষণ জ্বালিয়ে তেলটা নামিয়ে ফেলবো। আমার তেলটা জাল করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে তেলের। ঠান্ডা হলে এবার তেলটা আমি ছেঁকে একটা বোতলে ভরে তারপরে ব্যবহার করব।
ব্যবহার নাই।
বানানো শেষ আমার অর্গানিক হেয়ার অয়েল। তো যারা যারা অল্প কিছু টাকা খরচ করে বাড়িতে বসে অর্গানিক হেয়ার অয়েলটি বানাতে চান তারা অবশ্যই কমেন্ট। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আমি তেলগুলো ভালো করে সেঁকে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি এই তেলগুলো ঠান্ডা হলে একটা বোতলে ভরে সংরক্ষণ করে রাখবো। দেখেন তেলের কালারটা কত সুন্দর, মনে হচ্ছে যেন খাঁটি গরুর ঘি যেরকম কালার সেরকম একটা কালার আসছে, তাই না? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।